বছরটা চলেই গেল চব্বিশ সালের কথা বলছে চব্বিশ সালটা এখন ইতিহাসের পাতায় চলে গেল এই চব্বিশ একটা ফ্যাসিবাদী সরকার বছরের শুরুতে তথাকথিত একটা নির্বাচন দেখিয়ে ঘোষণা করে বলেছিল আবার তো ক্ষমতায় আসলাম চব্বিশ সালের সাতই জানুয়ারি এই বছর শুরুটা হয়েছিল ফ্যাসিবাদের উলঙ্গ নৃত্যের মধ্য দিয়ে কাদরের যে আবার রুসিকতা বছর থাকব কণ্ঠনকল করতে পারি না কিন্তু উচ্চারণটা অনেকটা এরকমই ছিল উপাস করে বলেছিল কোন ঈদে কোন বকরিদে পরে আন্দোলন হবে আন্দোলন হয়েছে না ছাত্র জনতার আন্দোলন এমন দিয়েছেন অলিম্পিকে আপনাদের পাঠালে বোধহয় আপনারা বিশ্ব রেকর্ড করতে পারতেন জীবন বাঁচানোর জন্য কিন্তু আপনারা তো অসংখ্য মানুষের জীবন কেড়ে নিয়েছেন এই মিলিয়াস কথা মনে আছে চৌধুরী আলম প্রায় দুই হাজার মানুষকে গুম করেছেন শুধু গুম করেছেন তাদের হত্যা করেছেন তাদেরকে আপনারা তার স্ত্রীর কাছ থেকে সন্তানের কাছ থেকে মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে কেড়ে নিয়েছেন আপনাদের কি নর পশুর থেকেও আপনারা অধম আপনারা এতটাই হত্যাকারী যাওয়ার পথে পালিয়ে যাওয়ার সময় হেলিকপ্টার দিয়ে আপনার ছত্রিশটি শিশুকে আপনারা হত্যা করেছেন পথচারীকে হত্যা করেছেন শ্রমিককে কে কৃষককে ছাত্র জনতাকে আপনারা নৃশংসভাবে হত্যা করেছেন বছরের শেষে এসে তাদের রয়ে মাতফারাত কামনা করি আল্লাহ তাদের বেশ নজিব করুন এরা বাংলাদেশকে মুক্ত করেছে এই মুক্তির কারণে মানুষ এখন নিঃশ্বাস ফেলতে পারছে একটা নতুন সময়ের মধ্যে নিজেকে নিয়ে এসে দাঁড় করিয়েছে এই যে নতুন সময়ে দাঁড় করানো এই যে নতুন ভাবে ভাবনা চিন্তা স্বপ্ন দেখার যে সুযোগ চব্বিশ সালে সেটি প্রথম দিকে না দেখতে পারলেও শেষে এসে সেটি জুলাই আগস্টের বিপ্লব গণবথন যাই বলি না কেন তার মধ্যে দিয়ে অর্জন করা হয়েছে এই অর্জন ছোটখাটো অর্জন না হয়তো কেউ কেউ অতি অত্যন্ত আবেগে মুক্তিযুদ্ধের সঙ্গে করেছেন হ্যাঁ মুক্তিযুদ্ধ আমাদেরকে মুক্ত স্বাধীন করেছিলেন লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছিলেন দু লক্ষ মামন আব্রু হারিয়েছিলেন লক্ষ লক্ষ মানুষ তার গৃহ হারা হয়েছিল সম্পদ হারা হয়েছিল হয়তো ওই ঘটনার সঙ্গে চব্বিশের তুলনা না করলেও চলে কিন্তু এটু একটি মুক্তি এটু একটি নিঃশ্বাস ফেলার বেরিয়ে আসার রাস্তায় দাঁড়ানোর একটি ঘটনা এটা কি ইতিহাসের তিপান্ন বছরের মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ ঘটনা ইতিহাসে রয়ে যাবে চব্বিশ সাল কত মানুষ পঙ্গু হয়ে গেল এই জুলাই আগস্টের বিপ্লবে চোখ হারালো হয়তো তারা স্বাভাবিক জীবনে আসতে পারবে না দেখেন এমন যাদের রক্তের উপর দাঁড়িয়ে চিকিৎসাটাও আমরা দিতে পারছি না দায় না। কি করে তাদেরকে এড়িয়ে যাবে চব্বিশ সাল কত মায়ের বুক খালি হয়েছে কিন্তু যারা বেঁচে আছে অর্ধমৃত হয়ে তারাও তো চব্বিশ সালেরই নায়ক সেই জন্য চব্বিশ আমাদের যেমন আনন্দ দিয়েছে মুক্তি দিয়েছে উচ্ছ্বাস দিয়েছে আনন্দ দিয়েছে কান্নাও দিয়েছে স্বজন হারানোর বেদনা কতটা কষ্টের হ্যাঁ এই শব্দটা উচ্চারণ করতে হাসিনার কথা মনে হচ্ছে কথাই কথা বলতো স্বজন হারানো বেদনা ওই স্বজন হারানো আর এই স্বজন হারানোর ভিতরে আকাশ পাতাল পার্থক্য আমরা জানিত জানি বলেই বলছি আমরা ছাত্র রাজনীতির থেকে উঠে আসা মানুষ সেই জন্যে চব্বিশ ইতিহাসের অমর কাহিনী হলো এটা আমাদের কাহিনী বাংলাদেশের ছাত্র জনতার কাহিনী আমি তাদের বছর শেষ অন্তে শুভেচ্ছা জানাই অভিনন্দন জানাই নতুন একটি বছর পঁচিশ সেই পঁচিশে আমরা যখন পা দিব এই স্বজনরা তাদের স্মৃতি হয়ে থাকবে বাস্তবে না থাকলেও আমাদের মস্তিষ্কে আমাদের হৃদয়ে শত শত বছর ধরে তারা দৃপ্তমান হয়ে থাকবে শ্রদ্ধায় থাকবে ভালোবাসায় থাকবে আদরে থাকবে ভালো থাকবেন নতুন বছরের আগাম শুভেচ্ছা